প্রিয় সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার অন্তঃস্থল থেকে ও আমার চ্যানেলের পক্ষ থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। তো আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয়, নৈপুণ্যর ষান্মাসিক মূল্যায়ন কিভাবে আমরা অনলাইনে এন্ট্রি করব সে বিষয় নিয়ে একটা আলাপ আলোচনা করব এবং কি আপনাদের দেখিয়ে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে দিয়ে রাখবেন। এই ধরনের টেকনিক্যালি ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা প্রয়োজন। তো আমরা বেশি কথা না বলে আমরা মূল পর্বে চলে যাই। evaluation dot gov dot noipunno dot gov dot B D এই সাইডে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে কিছু সময় একটু লোড নিবে। এখানে শিক্ষার্থী তালিকায় চলে আসছে। তো এখানে আমরা মূল্যায়ন শুরু করি। এখান থেকে আমি ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর যেহেতু আমি ষষ্ঠ শ্রেণী আমি কাজ সম্পন্ন করতে পারি নাই, সেক্ষেত্রে আমি ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতির কাজ করতেছি। তো সেক্ষেত্রে শিল্প সংস্কৃতিতে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আচরণগত মূল্যায়ন দেখেন এখানে দেওয়া আছে, আর ষান্মাসিক মূল্যায়ন দেওয়া আছে। তো আমি আচরণগত মূল্যায়নে আমি ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু ষান্মাসিক আচরণিক মূল্যায়ন অনলাইনে কিন্তু ঠিকই দেখাচ্ছে। তো আমি ইতিপূর্বে আপনার পনেরোটার মতো কাজ করেছি, এ চোদ্দোটার মতো কাজ করেছি। এখন পনেরো নম্বরে sauidur rahman এটার শিক্ষার্থীর কাজটা আমি করে এখন আপনাদের দেখিয়ে দেব। তো আমি Sauidur রহমানের ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমার চলে আসছে ফর্মুলার কিন্তু মূল্যায়নগুলো চলে আসছে আর কি। ফর্মুলার যেমন দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ করেছে, দলের কর্মপরিকল্পনা বা স্নিগ্ধতা সিদ্ধান্ত গ্রহণের অংশগ্রহণ নিচ্ছে, তবে নিজের মতো করে কাজের অংশগ্রহণ করার চেষ্টা করছে। তা আমি এটা দিলাম। এইভাবে ধীরে ধীরে আপনারা সব কিছু দেখে এবং কি আপনারা যে ইগুলা পূর্ণ করছিলেন, মূল্যায়নগুলা যে আপনারা টপশিটে যে পূরণ করেছেন সেই মূল্যায়ন দেখে আপনারা কাজ করবেন, যাতে জানি কোনো প্রকার সমস্যা না হয়। তো আমি এইভাবে পূরণ করেছি। আপনি আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের মতো আপনারা কাজ করেন, আপনারা যেভাবে কাজ করছেন মূল্যায়নগুলো সেইভাবে এন্ট্রি দিবেন অনলাইনে। তো আমি কিন্তু টপ শিট দেখেই কাজ করতেছি। তো আপনারা এইভাবে দেখে কাজ করবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো এইভাবে আপনারা ধীরে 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 দেখে বুঝে শুনে ঠান্ডা মাথায় কাজগুলো করবেন, ঠিক আছে? এইভাবে কাজ দিবেন। মনে করেন আমার কাজ করা কিন্তু শেষ হয়েছে, মনে করেন প্রত্যেকটা ধাপ, যেমন এই সাপোজ মনে করেন আমার এখানে একটা বাদ পড়ছে, এটা আমি ইচ্ছাকৃতভাবে কিন্তু বাদ করছি। এই ধরনের কাজগুলো যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খসড়া হিসেবে সংরক্ষণ করুন বা পরবর্তীতে চলে যান, সেক্ষেত্রে কিন্তু নেবে না, ঠিক আছে? তো আমি এখন একটা বাদ রাখছি, নির্দিষ্ট সময়ের সমাধানের পূর্ণ নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী কাজের ধাপসমূহ যথাভাবে যথাযথভাবে অনুসরণ করছি। নির্দিষ্ট সময়ের সমাধানের সুবিধা পূর্ণ নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী কিছু কাজের ধাপ অনুসরণ করেছি, কিছু ধাপ ধারাবাহিকতা রক্ষা করতে পেরেছি। আবার এখানে দেওয়া আছে পূর্ণ নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী কাজের ধাপসমূহ অনুসরণ করেছে, কিন্তু নির্দিষ্ট সময়ে সমস্যা সমাধানের উদ্দেশ্যে কাজটি পরিচালিত হচ্ছে, তার সাথে অনুসরণকৃত অনুসৃত ধাপগুলো সম্পর্ক স্থাপন করতে পারছে না। নির্দিষ্ট সময়ের সমাধানের উদ্দেশ্যে পূর্ণ নির্ধারণ প্রক্রিয়া মেনে কাজ মেনে কাজের ধাপগুলো যথাযথভাবে অনুসরণ করেছে, প্রয়োজনীয় প্রক্রিয়া পরিমার্জন করেছে। তো আমি এটা দিয়ে দিলাম। তো এইভাবে সম্পূর্ণ আমি কমপ্লিট করছি। তো এখন যদি আমি খসড়া সংরক্ষণ করুন এবং পরবর্তীতে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আমার এগুলা দেখাবে হয়ে গেছে, তো অলরেডি কিন্তু আমার নিয়ে গেছে। এবং কি পরবর্তী ধাপে যে যে ই আছে, যেমন এই যে খায়রুল ইসলাম, পরবর্তী ধাপে কিন্তু আমি কিন্তু পনেরো নম্বরে Sauidur Rahman এর কাজ কিন্তু করেছি অলরেডি। তো পরবর্তীতে যাওয়ার পরে কিন্তু খায়রুল ইসলামের কাজটা কিন্তু আমার অটোমেটিক্যালি চলে আসছে। মানে ওখানে সংরক্ষণ করার পরে এখানে যে খসড়া সংরক্ষণ করে এবং পরবর্তীতে চলে যান, ক্লিক দেওয়ার পরে কিন্তু পরবর্তী শিক্ষার্থী কিন্তু আমার চলে আসছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা স্টুডেন্টের কাজগুলো ভালোভাবে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আপনারা কাজগুলো করবেন এবং নৈপুণ্য অনুসারে যে আপনি বাৎসরিক যে নৈপুণ্য যে কাজটা করেছেন সে সরি ষান্মাসিকের যে কাজটা করেছেন সে কাজটার অনুপাতে আপনারা কাজগুলো করে নেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।